নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর সামনে এলো আজ। আগামীকাল সোমবার 24শে ফেব্রুয়ারি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে পৌঁছে দেবেন প্রধানমন্ত্রী। পিএম কিষাণ যোজনার 2000 টাকা পৌঁছে দিচ্ছেন প্রধানমন্ত্রী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আগামীকাল বেলা 12টার মধ্যে এই টাকা ডিবিটির মাধ্যমে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে প্রধানমন্ত্রী। সমস্ত কৃষকরা এই খরিফ মরশুমে 19তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী কৃষকদের দেওয়ার শুভ সূচনা করেছেন আগামীকাল। ক কোটি কৃষক এবং ক কোটি টাকা প্রদান করছেন প্রধানমন্ত্রী, আপনারা দেখে নিন। এবং তার আগে বলে রাখি, যে সমস্ত কৃষকরা eKYC করেনি তারা এই টাকা পাবে না। তো চলুন দেখে নিন ক কোটি কৃষক এবং ক কোটি টাকা প্রদান করছেন আগামীকাল পিএম কিষাণ যোজনার 19তম কিস্তির টাকা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমরা প্রতিনিয়ত এই রকম খবর সবার প্রথম আপডেট করে থাকি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার পিএম কিষাণ যোজনার 19তম কিস্তি প্রকাশ করবে। অর্থাৎ আগামীকাল সোমবার পিএম কিষাণ যোজনার 19তম কিস্তি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 6000 টাকা করে পৌঁছে দেবেন প্রধানমন্ত্রী। এতে প্রায় 2200 কোটি টাকা সরাসরি 9 কোটি 8 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে ডিবিটির মাধ্যমে। কৃষকদের আয় বাড়ানোর জন্য সরকার এই প্রকল্পের অধীনে প্রতি 4 মাস অন্তর প্রতিটি সুবিধাভোগীকে 2000 টাকা করে প্রদান করে। প্রধানমন্ত্রী 24শে ফেব্রুয়ারি বিহারের ভগলপুরে এক অনুষ্ঠানে পিএম কিষাণের 19তম কিস্তি প্রকাশ করবেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান শুক্রবার সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। তিনি বলেন, 9 কোটি 8 লক্ষ কৃষককে মোট 2200 কোটি টাকা প্রদান করা হবে। এবং চৌহান জানান, 18তম কিস্তিতে সুবিধাভোগীর সংখ্যা ছিল 9 কোটি 6 লক্ষ, যা এখন বেড়েছে। মন্ত্রী আরও বলেন, সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় এখনও পর্যন্ত মোট 3 কোটি 46 লক্ষ টাকা প্রদান করেছে এবং আগামী সপ্তাহে 19তম অর্থাৎ আগামীকাল 19তম কিস্তি প্রকাশিত হওয়ার পর এই পরিমাণ বেড়ে 3 কোটি 68 লক্ষ টাকা হবে।